দেশে দেশে ভিক্ষা মাগে চলিতে দুর্বল, ইন্দ্র হইয়া এই দশা ঈশ্বরীর রবে। দ্বাদশ বৎসর রাজা দুঃখ ভোগ করে, সতত কুড়ার ছাউ দুসন্ধ্যা ভোজন। অন্ন বলে অদ্যাবধি না মিলে কখন, প্রতিদিন ভিক্ষা মাগে পূর্ণ হইল দশা। অন্ন চিন্তা চিরকাল জীবনে কি আশা, প্রভুকে মিনতি করি কহে পাটরানী। বিনন্দ রাখাল দাতা লোকমুখে শুনি, দাতে দাতা পুণ্যে বর ভুবনে বিদিত। অতিথির সেবা করে দিয়া উচ্চবিত, দীন দুঃখী লোক দেখি দেয় ধন করি। বিহানে শুনিয়া রাজা গেল তার বাড়ি, বাহিরে বসিল দেশে বড়ই দুর্বল। অন্ন বস্ত্র বিবর্জিত বর্ধন চঞ্চল, দুই চারি ডাক দিলে একটি উত্তর। মনে মনে হাসে লক্ষ্মী ক্রোধিত অন্তর, হাসিয়া হাসিয়া লক্ষ্মী দিলেন উত্তর। ধন ধান্য দিয়া তারে কহে তারপর, জানে নাই যে জন জানিতে হয় তাকে। জানিয়া বঞ্চিত জীব যায় যমলোকে। বিনন্দ রাখাল মোর বড় পুত্র বাড়া, নিন্দা কর্ণী নরপতি হইয়া লক্ষ্মী ছাড়া। পরিচয় পেয়ে ভূম পড়িল চরণে, তোমার সেবক বলি জানিব কেমনে। সর্বদোষ ক্ষমা করো দেহ পচ্ছায়া, তুমি তো করুণাময়ী মোরে করো দয়া। ভক্তের অধীন বটে সকল দেবতা, তুতি মাত্র তুষ্ট হয়ে লক্ষ্মী কোন কথা। বিনন্দ রাখালে তোর কন্যা নাই দান, আমি তব যত অভিমান। অর্ধরাজ্য দেহ দান দুহিতা সহিত, কবিবর গায় গীত লক্ষ্মীর চরিত্র। কবুলু করিল রাজা কথা নাহি আর, কমলা গণিল রাশি লগ্ন যে বিচার। বিদায় করিল লক্ষ্মী বসন ভূষণে, পূর্বভাগ নৃপতি বসিল সিংহাসনে। কমলার আজ্ঞা পেয়ে বিষাই সত্তর, নির্মাণ করিয়া দিল নৃপতির ঘর। পূর্বভাগে নরপতি ভুবনে বিনতি, হস্তি ঘোড়া মালমাত্তা পাহিল আচম্বিত। লক্ষ্মীর ভাণ্ডার হইল নৃপতির ঘর। বিনন্দ রাখালের কথা শুনো তারপর, কমলার বর পুত্র কুবের সমান। আখণ্ড পুকুরে করে আই বুড়ো স্নান, বিভার উৎসব মত আর নানা ঘটা। বালক বিস্তরাইল বল যাদের মিঠা, হলু হুলু হলাহলি হইল শঙ্খধ্বনি। স্নান করাইব বরে যত সীমান্তনী, উঠিল মলধ্বনি মধুর বচন। ভূষিত করিল বরে যত বিবিধ ভূষণ, রতন মুকুট মাথে গলে পুষ্পমালা। বিদায় করিল বর আপনি কমলা, আতপ তণ্ডুল দুর্বা দিল তার মাথে। বিদায় হইয়া বর বসিল দোলাতে, বরযাত্রী কোলাইব বিয়াল্লিশ বাজনা।
হেরিয়া বরের রূপ মোহিত অঙ্গনা। পঞ্চঘট ত্রয়গণ আলাপিন পথে, বিবাহের ধুম যত লোক দেখাইতে। কারে দিল আপান বিচিত্র বসন, ভূপতির ভবনে বসিল গিয়া বর। রূপে গুণে গৌরবে জিনিল চরাচর, নারীর মিশালে এল নৃপতির জায়া। পাশরিল সর্বদুঃখ চাঁদ মুখ ছায়া। রাজার জামাতা দেখি যুবতী আনন্দ, বিরলে করিল কন্যা বিশেষ প্রবন্ধ। কপালে চন্দন শোভে সিঁদুরের ফোঁটা, উদয় করিল যেন অরুণের ঘটা। বিচিত্র যে বসন ভূষণ দিল গায়, কান ফুল পাশুলি সকল দুঃখ। কোন বস্ত্র কমি তার কমলার বরে, কোনো চিন্তা নাহি তার যুগ যুগান্তরে। অধিবাস আনন্দে করিল তারপরে, কবিবর গায় গীত কমলার বরে। নৃপতির অভিলাষে কন্যা যায় অধিবাসে, করিল শুভক্ষণ বেলা। আরপিয়া হেম ঘটে যুগল যে করপুটে, মণ্ডিত করিল মণ্ডলা। সবে হয়ে আনন্দিত যাহা আছে শাস্ত্রমত কণ্ঠার অধিবাস। নরপতি হরষিত মঙ্গল গায় গীত, শুনিয়া লোকের হতাশ। কপাল জুটিয়া ফোটা চৌদুকে জিতের ঘটা, কপাল জুড়িয়া ফোটা চৌদুকে জিদের ঘটা। সগঠনে বেদ উচ্চারণে আনন্দেতে রূপবতী, লইয়া যত যুবতী বসিল আসিয়া আসনে। শঙ্খ শব্দ করি জিহা বাদ্যপুরী, মঙ্গল করে ত্রয়গণ যত পুরোধনা। তাম্বুল গোচররা শিরে করে চামর ব্যঞ্জন, সুবর্ণ সিঁদুরে আঙ্গুলি দিয়া করে আশিস করে দিগচন। নৈবেদ্য থালা পুরী মাতৃকা পূজা করি দিলেন বসুধাগণ। বসুর পূজা আদি করিল যথাবিধি। নান্দি মুখের বিধানে ছায়া মণ্ডপের পর বর বৈশে তারপর শঙ্খধ্বনি হয় শুভক্ষণে। নাচে বালাগণ দেবপুরজন মোহিত হইল সর্বজনে। কমলাচরণ করিয়া শরণ আনন্দেতে কবি ভরে। রাজা করে কন্যাদান নাচে বিদ্যাধরী, দিগজন বেদ পরে সগঠনে উচ্চারি। ছাউনি করিল ছায়া মণ্ডপের তলে, বর্ণমালা বরণ করিল সেই কালে। চৌদিকে মঙ্গল ধ্বনি দিগচন গান, পূর্বতপে নৃপতি তনয়া কইন বান। রথগজ বহুবিত দিল স্বর্ণহারা, করে তুলে বরণ করিল জামাতার। বেদবিধি ব্রাহ্মণ করিল সমুদয়, বিধিমতে বাক্যসাঙ্গ বিবাহ হইল সার। করিলেন যজ্ঞহোম আনলে প্রণতি, বর কন্যা বাসরেতে করিলেন গতি। শঙ্খধ্বনি হলাহলি করে ত্রয়গণ, বর কন্যা বাসনে চলিল দুইজন। শয়ন করিল দয়ে সুবর্ণের ঘাটে, রতন প্রদীপ জ্বলে তাদের নিকটে। রজনী প্রভাত হইল রবিবর উদয়, বিনন্দ রাখালে লক্ষ্মী বিবরণ কয়। কালিকার গুরুবারে কমলার পূজা, বিষ্ণুর সাক্ষাতে যাব তোরে করি রাজা। বর পুত্র সঙ্গে লয়ে বিষ্ণুর বনিতা, ভূপতিরে কহে লক্ষ্মী বিদায়ের কথা। মাথে নিল ভূপতিরে কহে লক্ষ্মী বিদায়ের কথা, মাথে নিল কমলা মায়ের পদধূলি। কর জোরে কহে রাজা করিয়া অঞ্জলি, কমলার আজ্ঞা সত্য কথা নাই আর। বিধানে বিদায় করে রাজা জামাতার, নানা রত্নে ধনে রাজা করেন যৌতুক। রাজ্যপাট হেমছাতা অর্ধেক মৌলুক, মা বাপের পদযুগে করেন পরিণতি। সঘনেতে শঙ্খধ্বনি করেন যুবতী, পঞ্চরত্ন দিল রানী ঝিয়ের অঞ্চলে। সজল নয়নে কাঁধে গমনের কালে, রানী বলে শোনো ঝিনা কানন্দ আর, মাসে মাসে আনিব তোমার সমাচার। কন্যা বলে শুনো মাতা বলিলে কি হয়, চক্ষুর আড়াল হলে কেহ কার নয়। প্রণাম করিল কন্যা বিদায়ের কালে, বিদায় লইয়া গিয়া বসিল চৌদলে। বরযাত্র বিস্তর যে বিদায়ের রোলে, কান্নাকাটি কেবা কত শুনে কার বলে। বিয়াল্লিশ বাজনা বাজে ভেরি তুলি সানি, কোলাহলে কমলা করেন শঙ্খধ্বনি। এই মতে বর কন্যা হইল বিদায়, বাপের দেশের দিকে ফিরে ফিরে চায়। দেখিয়া বাপের দেশ গড় করে যাই, আসিব এ দেশে যদি আনে মোর ভাই। আড়াল হইল দেশ গেল এড়াইয়া, মায়া কেটে দিল বিধি মন্ত্রণা করিয়া। পাশরিল পিতা মাতা নাহি লয় মনে, চঞ্চল নয়নে ধ্বনি বিনন্দের সনে। বরযাত্র সঙ্গে কত নানা বাদ্য করি, সবে চলি হায় তারা বিনন্দের পুরী। বিবাহ করি বিনন্দ রাখা লাইল ঘর, কবি বর মাগে লক্ষ্মী চরণেতে বর। পুত্রবধূ আইল ঘর নাচে বুড়ি ঊর্ধ্বকর, কমলার চরণ লয়ে শিরে। সধবা বিধবা কত নিতম্বিনী, শত শত সঘনেতে শঙ্খধ্বনি করে। বেদ বিধি পরে দ্বিজে বর কন্যা শুভ সাজে। বসিলে জনক আসনে, কেহ পীত কেহ শ্বেত, অঙ্গুলে অঙ্গুরি কত যৌতুক দিলেন বন্ধুগণে। ধান্য দুর্বা দিয়ে শিরে দ্বিজ আশীর্বাদ করে, বর কন্যা নোয়াইল মাথা। পূর্ব অপসার ফলে কমলার অনুকূলে বিবাহ কইল রাজার দুহিতা। সুবর্ণ ভাণ্ডার যত মাণিক্য মুকুতা, কত ব্রাহ্মণের বিস্তার দিল দান। কমলা চরণ সেবি যেন প্রভাতের রবি, রাজা হইল যুধিষ্ঠির সমান। ধবল চামর ছাতা দিলে কো কমলা মাতা, রাজ টিকা রত্ন সিংহাসন। মলুকে দোহাই ফিরে সম্রাট বিচার করে রাজ শাস্তি।
উচিত যেমন প্রজাগণে পাদে রায়, যেমন পুত্রের প্রায় দানে পুত্রে কর্ণের সমান। কমলা করিয়া ধ্যান কবিবর গীতগান, নায়কের করহ কল্যাণ। এই মতো কতদিন করি রাজধানী, কহিলে লাগিল ঘুমে কমলা আপনি। চিরজীবী হও বাছা থাকহ কল্যাণে, কৃষ্ণের সাক্ষাতে যাব কিঙ্করি শনে। এত শুনি মায়ে পয়ে পরে পদতলে, করুণা করিলে লক্ষ্মী করিলেন কোলে। লক্ষ্মী কহে শুনো বাছা বিনন্দ রাখাল, বিপদে স্মরিলে বাছা ঘুমিয়েছে জঞ্জাল। গুরুবারে পূজা কর করিয়া পালন, অনায়াসে পাবে বাছা মম দর্শন। গুরুবারে দিনে বাছা নাহি দিবে ধার, কিনে বর বর কিনে বরং পরের করিবে উপহার। মায়ে পয়ে শুনে দোহে আনন্দিত মন, ষোড়শ প্রচারে পূজে লক্ষ্মীর চরণ। ইক্ষুরম্ভা পানি ফল জোর পরে, রপাত সরচিবনি আনে ভারে ভারে। শঙ্খধ্বনি হলাহলি করে ত্রয়গণ, বেদ বিধি মত পূজা করিল ব্রাহ্মণ। পূর্ণানন্দে হরিধ্বনি করে বন্ধুগণ, বিনন্দ রাখালের পালা হইল সমাপন। কবিবর গায় গীত কমলা উপাখ্যান, এই গীত সেই শুনে প্রতি গুরুবারে, ধন ধান্য বাড়ে তার কমলার বরে। হই জন্ম সুখে থাকে ধ দুঃখ পায় না চিত্রে, অন্তকালে করে বাস গিয়া বৈকুণ্ঠতে।